প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আশা করি আপনারা ভালো আছেন, আর ভালো থাকাটাই আল্লাহর কাছে কামনা করি। যাই হোক, আপনারা স্ক্রিনে দেখতেছেন যে আজকের ভিডিওটি পরিসাধন। তো একসাথে তিনটি পরি আসবে, এই সাধনটা আজকে আপনাদেরকে আমি দিতেছি। তবে পরিসাধনের আগে আপনাদেরকে কিছু কথা না বললেই নয়, সে কথাগুলো আমি বলে দিচ্ছি। আমার এই কথাগুলো মানার পরে যদি কেউ ভুল প্রমাণিত করতে পারেন তাহলে তার জন্য ন্যূনতম এক লক্ষ টাকা পুরস্কার। সেটা হলো, আপনি যদি জিন এবং পরি যদি সাধন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কিছু কাজ জিন পরি সাধনের আগে করণীয় আছে। এই ধরনের তিনটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই তিনটা ভিডিও না দেখে, এই তিনটা সিস্টেম না মেনে, এই তিনটা আমল না করে আপনারা কখনোই জিন বা পরি সাধন করতে পারবেন না। অযথা চেষ্টা করে লাভ নেই। যদি আপনারা এই তিনটা নিয়ম, এই তিনটা জিনিস যদি মানতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনাদের জিন বা পরি যাই সাধন করতে চান সেটা ইনশাআল্লাহ করতে পারবেন এবং কার্যকর হবে। আর যদি না মানেন তাহলে সেই ক্ষেত্রে ভিডিও দেখে কোনো লাভ নেই এবং জিন পরি সাধনের জন্য চেষ্টা করেও কোনো লাভ নেই। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো, যদি আপনি জিন পরি সাধন করতে চান বা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা আমার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আমাকে ফোন দিতে হবে না বা কোনো কমেন্টও করতে হবে না। অনুমতি আপনাদের উপরে আমি দিয়ে দিলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখে নিয়মকানুন মেনে আপনি কাজ করবেন। কাজ করার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ভিডিও তৈরি করতে যাব, কিছু ভিডিও তৈরি করব। তবে ওই ভিডিওগুলো আমি তৈরি করব এমন এমন ভিডিও যে ভিডিওগুলো আপনারা হয়তো কখনো ইউটিউব চ্যানেলে পান নাই বা পাবেন না।
আমি শুধুমাত্র একটি জিনিসের উপরে টার্গেট করে ওই ভিডিওগুলো তৈরি করব। সে টার্গেটটা হচ্ছে আমার, আমি যদি দেখি আমার কোনো এক ভিডিওতে যতজন লোকে চেয়েছে ততজন লোকে লাইক করছে, এরকম একটি ভিডিও পেলেই চলবে আমার, তাহলে আমি আপনাদের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করব যে ভিডিওগুলা আপনারা কখনোই ইউটিউব চ্যানেলে পান নাই বা পাবেন না। ইতিমধ্যে আমার চ্যানেলে গুরুত্বপূর্ণ দুটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলা হান্ড্রেড পারসেন্ট কার্যকর, হান্ড্রেড পারসেন্ট। এই ভিডিওগুলো কোনো ভুল নেই, কারণ একে একে দুই তিনটা বইয়ের ভিতরে আমি এই নিয়ম সিস্টেমগুলো পেয়ে আজ থেকে ত্রিশ বছর আগ পর্যন্ত আমার মনের ভিতরে এগুলা গাঁথা আছে এবং মনের ভিতরে এগুলা রেখেছি। ওই ধরনের দুটা ভিডিও আমি ইতিমধ্যে দিয়ে দিছি। একটা হলো পরশ পাথরের, একটি আংটির উপর। এই আংটির ভিডিওটা এবং পরশ পাথরের ভিডিওটা, এই দুটা ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, আপনারা এই দুটা ভিডিও দেখে নিতে পারেন। তবে দুইটা ভিডিও হান্ড্রেড পারসেন্ট এবং দুইটা ভিডিও আমি দুইটা তিনটা বিধানে পেয়ে তারপরে আপনাদেরকে দেওয়া হয়েছে এবং দিয়েছি। সে যাই হোক, আপনাদেরকে আমি কথা না বাড়িয়ে আজকের সাধনটা বলে দিচ্ছি। আজকের সাধনটা আপনারা দেখতেছেন পরি সাধন। পরি সাধন একসঙ্গে তিনটি পরি আসবে। তিনটি পরির ভিতরে একটি পরি আপনার স্ত্রী রূপে থাকবে, আর দুইটি পরি, দুটি পরির ভিতরে যদি আপনি মেজ পরিটাকে যদি স্ত্রী রূপে রাখতে চান, তাহলে তার বড়টা আপনার বড় বোন হিসেবে থাকবে, ছোটটা আপনার ছোট বোন হিসেবে থাকবে। আর যদি ছোটটাকে যদি স্ত্রী রূপে রাখতে চান, তাহলে বড় দুইটা আপনার বড় বোন হিসেবে থাকবে। আর একবারে বড়টাকে যদি আপনি স্ত্রী রূপে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে ছোট দুইটা আপনার ছোট বোন হিসেবে থাকবে। আপনার সকল ধরনের কাজগুলা ওরা করে দিবে। তো আপনাদেরকে আমি নিয়ম সিস্টেমগুলো বলে দিচ্ছি। নিয়ম সিস্টেম হলো, সর্বপ্রথম আপনি তিনটা ভিডিও মানতে হবে। আগের যে তিনটা ভিডিও দেওয়া আছে জিনপরি সাধনের আগে করণীয় কাজ, এই ভিডিওগুলা আপনি দেখতে হবে, দেখে নিয়মকানুন মানতে হবে। তারপরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাক পবিত্র থাকতে হবে, তারপরে মিথ্যে কথা ছাড়তে হবে, সত্য কথা বলতে হবে, ভালো ভালো পোশাক পরিধান করতে হবে, সুন্দর সুন্দর আপনি সুঘ্রাণের আতর ব্যবহার করতে হবে। যাই হোক, কি করবেন আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি, একই সাথে আপনাদেরকে আমি মন্ত্রটা পড়ে শোনাবো এবং মন্ত্রটা দেখিয়ে দিব। সেক্ষেত্রে হলো আপনারা এই কাজটা করতে হবে পূর্ণিমার রাত্রে, এই কাজটা করতে হবে পূর্ণিমার রাত্রে। পূর্ণিমার রাত্রে আপনারা শুরু করবেন, শুরু করে এক দুই তিন, তিন দিন পর্যন্ত এই কাজটি করতে হবে। আপনাদেরকে আমি মন্ত্রটা দেখিয়ে দিচ্ছি। এই হলো মন্ত্র, এই হলো মন্ত্র। এই মন্ত্রটা পড়তে হবে আপনারা, এই মন্ত্রটা পড়তে হবে এগারোশো পঞ্চান্ন বার। মন্ত্রটা পড়তে হবে এগারোশো পঞ্চান্ন বার। দেখতেছেন, এগারোশো পঞ্চান্ন বার আপনি আসন করবেন। আসলে ভিডিও ছোট করলে আপনারা অনেক কিছু বুঝবেন না, সেজন্য বোঝানোর জন্য আমি ভিডিওটা একটু বড় করতেছি। দয়া করে ভালোভাবে দেখবেন, ভিডিওটা না টেনে ভালোভাবে দেখবেন, তাহলেই সব কিছু বুঝবেন। এই মন্ত্রটা পড়তে হবে এগারোশো পঞ্চান্ন বার। আপনি কি করবেন, আসন করবেন, আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আপনি চার কুল আয়াতুল কুরসি দ্বারা আপনার শরীর এবং চতুর্সাইডে একটা গোল চক্কর দিয়ে গ্রাউ করে নেবেন, গন্ডি কেটে নেবেন। তারপরে আপনি বসবেন, বসে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। মাঝখানে এগারোশো পঞ্চান্ন বার আপনি এই মন্ত্রটা জপ করতে হবে। একদিন, দুদিন, তিন দিন, তিন দিনের দিন তিনটি পরি, তিনটি পরি এসে আপনার কাছে উপস্থিত হয়ে যাবে এবং তারা আপনাকে খুব শ্রদ্ধা করবে এবং আপনাকে খুব সম্মান করবে। সেক্ষেত্রে আপনিও ওনাদেরকে, তাদের ভিতরে তিনজনের ভিতরে একজন ইয়ে থাকবে, মানে তিনজনের একজন থাকবে, মনে করেন বড় বা পরিচালক, একজনে তিনজনকে পরিচালনা করে, দুইজনকে পরিচালনা করে, একজনে যা বলে ওই দুইজনে তা শোনে। তো যে পরিচালক, যে বড়, সে আপনার সাথে কথা বলবে এবং তার প্রথম কথাই হলো যে আপনি আমাদের এই তিনজনের ভিতরে কাকে পছন্দ করেন, কাকে স্ত্রী রূপে রাখতে চান। আপনি যাকে সিলেক্ট করবেন উনি আপনার স্ত্রী রূপে থাকবে, আর বাকিরা আপনার ছোট বোন বা বড় বোন হিসাবে থাকবে বা ছোট বোন হিসাবে থাকবে। ওরা আপনার সকল কাজগুলো করে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কসম দিয়ে নিতে হবে, আসার পরপরই কসম দিয়ে নিতে হবে যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখনই তোমাদেরকে ডাকবো, যেখান থেকে ডাকবো, তোমরা ডাকার সাথে সাথে উপস্থিত হবে। দুই নাম্বার কসম করবে, কসম করাবেন যে আমি যখন তোমাদেরকে যেখানে যেতে বলবো, যেই কাজ করতে বলবো, ওই কাজটা আমাকে করে দিবে। তিন নাম্বার কসম হলো, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখন আমার ডাকে যেখানেই থাকি আমার ডাকে উপস্থিত হবে। আমি যেখানে যে কাজের জন্য পাঠাবো ওই কাজটা তাৎক্ষণিক গিয়ে করে দিতে হবে এবং আমি যতদিন বেঁচে থাকি ততদিন আমার পাশে পাশে থাকবে। আমি মারা যাওয়ার পর তোমরা আজাদ পেয়ে যাবা, তোমরা মুক্তি পেয়ে যাবা, তোমরা মুক্তি হয়ে যাবা। আমার ফ্যামিলির এবং আমার রক্ত রিলেটিভ কোনো লোককে কোনোদিন কোনো বিরক্ত করতে পারবে না, কোনো কষ্ট দিতে পারবে না, কোনো সমস্যা করতে পারবে না। ওরা যখন আপনার এই তিনটি কসম স্বীকার করে নেবে, ঠিক তখনই আপনি তাদেরকে বলতে হবে যে আমি আপনাদেরকে পরবর্তীতে কিভাবে ডাকবো, এরকম একটি নিশানা দিয়ে যান। তো ওনারা হয়তো আপনাকে কোনো একটি শব্দ বা কোনো একটি দ্রব্য দিয়ে যেতে পারে যে আমাদেরকে পরবর্তী টাইমে এভাবে ডাকবেন। আমি আজকের মতো ভিডিওটি আর লম্বা করব না, এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটি কথাই বলার আছে, সেটা হলো আপনি ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, পুরোপুরি দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশন বাজিয়ে দিবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আমি সর্বমোট পরিসাধনের উপরে দশটি ভিডিও ছাড়ব, দশটি ভিডিও গনে গনে দশটি ভিডিও ছাড়ব, তারপরেও অন্য রিলেটিভ ভিডিও দেব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।